নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আরও একবার আমি William Shakespeare-এর লেখা নারী চরিত্রে ডেসডিমোনা, বাংলা রূপান্তরে দিয়ামনা। Othello নাটকটি লেখা আনুমানিক 1603 সালে, আজ থেকে 420 বছর আগে। আক্ষরিক অর্থে এই কালজয়ী গল্পটি এবার বাংলা চলচ্চিত্রের পর্দায়। আমাদের নতুন ছবি Atthoi.
প্রেম, ন্যায়, মূল্যবোধ আর ভালোবাসার জমিতে অবিশ্বাস, সন্দেহ, ঘৃণার কালো ছায়ার এই গল্প ছুঁয়ে যায় আজকের সময়কেও। অভিজ্ঞ মুখের পাশাপাশি এক ঝাঁক তরুণ অভিনেতাদের সমাহারে আমার প্রথম ছবি Atthoi. আমাদের এই নাট্য প্রযোজনা গত 7 বছরে বহু মানুষের ভালোবাসা পেয়েছে। এবার আমাদের সকলের পরিশ্রমের এই চলচ্চিত্র রূপ আপনাদের কেমন লাগে তা জানার অপেক্ষায়। ও, আরেকটা কথা, ইয়াগো মানে আমাদের ছবিতে গোগো, সেই চরিত্রে অনির্বাণ।
4 শতাব্দীরও বেশি সময়কালে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় এই নাটক মঞ্চস্থ হয়েছে, আজও হয়ে চলেছে। চলচ্চিত্রের পর্দাতেও এই গল্প ফিরে এসেছে বারবার। 2016 সালের মার্চ মাসে Arna Mukhopadhyay এর রূপান্তরে এবং নির্দেশনায় কলকাতা ও বাংলার মঞ্চে যাত্রা শুরু করে Atthoi. মঞ্চ সফল সেই প্রযোজনার চলচ্চিত্র রূপ এবার সিনেমার দর্শকের আঙিনায়। চিত্রনাট্য ও পরিচালনায় Arna Mukhopadhyay, অথৈয়ের ভূমিকায় পরিচালক নিজেই।
আপনাদের সকলের আমন্ত্রণ রইল।